भाई Alien, भाई Alien लग रहा है।
বন্ধুরা, রাজস্থানে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যা দেখলে আপনাদের গায়ের নোম দাঁড়িয়ে যাবে। এক রহস্যময় প্রাণী, যা দেখে অনেকেই বলছেন যে এটা নাকি এলিয়েন, কিন্তু সত্যি কি তাই নাকি সবটাই ধোঁকাবাজি? আজকের ভিডিওতে আমি পুরো ঘটনাটি বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা এই বিষয়ে একদম ক্লিয়ার থাকবেন, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। রাজস্থানের একটি গ্রামে এক অদ্ভুত আকৃতির প্রাণী দেখা গেছে, সাদা কালো রঙের আর কি, লম্বা আকৃতির এই প্রাণীটাকে অনেকেই এলিয়েন বলে দাবি করতেছে। সামাজিক মাধ্যমে ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়েছে, মানে ভাইরাল হয়েছে আর কি এক কথায় বলতে গেলে, এবং আতঙ্কের সৃষ্টি করছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পরেই দুই ভাগে বিভক্ত হয়ে যায় মানুষ, অর্থাৎ কেউ বিশ্বাস করছেন যে এটি সত্য ঘটনা, আবার কেউ বলছেন যে এটি একটি সাজানো নাটক। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের ভিডিও ছড়ানোর উদ্দেশ্যটা কি বা ভাইরাল করার উদ্দেশ্যটা কি? এই বিষয় নিয়ে বিজ্ঞানীরা মনে করছেন যে এখনো এলিয়েনদের অস্তিত্ব কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। অস্তিত্ব মানে বৈজ্ঞানিক প্রমাণটা পাওয়া যায়নি আর কি, বিশেষজ্ঞরা বলছেন। আর বিশেষজ্ঞরা এটাও বলছেন যে ভিডিওটা কৃত্রিমভাবে তৈরি করা হতে পারে, যদিও প্রাণীটার চলাফেরা একদম সন্দেহজনক ছিল। এখানে আমরা সবই বুঝলাম, সবই দেখলাম, কিন্তু আসল কথা হলো যে রাজস্থানের এই ঘটনা কি সত্যি অন্য গ্রহের প্রাণীর আগমন নাকি একটা মানে মিথ্যা প্রচারণা? সিদ্ধান্ত আপনাদের, কমেন্টে জানাবেন আপনার মতামত, এবং আরও এমন ভিডিও পেতে আমার পেজ Chotto Gyan follow করতে ভুলবেন না। ধন্যবাদ।